উপনির্বাচনও কি সদ্য সমাপ্ত লোকসভা ভোটের ফলাফলের ধারা বজায় থাকবে, নাকি একুশের ভোটে জয়ী বিধানসভাগুলি আবার নিজেদের দখলে রাখতে সমর্থ হবে পদ্ম শিবির? শনিবার সকাল আটটা থেকে গণনা শুরু হয়েছে রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে। এর মধ্যে একটি কেন্দ্র হলো মানিকতলা বিধানসভা কেন্দ্র। গতবারে মানিকতলায় জয়ী হয়েছিল তৃণমূল, বাকি তিনটি বিধানসভা আসনে বিজেপি জিতেছিল। শাসক দল তৃণমূলের দাবি চারটি আসনেই তাদের জয় নিশ্চিত। অন্যদিকে গতবারে তিনটি আসনে এবারে জয়ের সম্ভাবনা দেখছে গেরুয়া শিবিরও। মানিকতলা সুপ্তি পাণ্ডের বিপরীতে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে ও বাম প্রার্থী রাজীব মজুমদার। মানিকতলায় কুড়ি রাউন্ডে গণনা হবে। এখনো পর্যন্ত অনেকটাই এগিয়ে গেলেন সুপ্তি পাণ্ডে। রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ আর কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। রায়গঞ্জের তৃতীয় রাউন্ডের গণনা শেষ, এগিয়ে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রানাঘাট দক্ষিণে তৃণমূলের টিকিটে লড়ছেন মুকুটমণি অধিকারী, বিজেপির পদ্ম শিবিরের টিকিট পেয়েছেন মনোজ কুমার বিশ্বাস আর বামেদের হয়ে লড়ছেন অরিন্দম বিশ্বাস। রানাঘাট দক্ষিণে দ্বিতীয় রাউন্ড শেষে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। বাগদার তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর, বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস, বাম প্রার্থী গৌরাদিত্য বিশ্বাস এবং এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী অশোক কুমার হালদার। মতুয়াগড়ে হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূল বিজেপির। এখন দেখার জনতা জনার্দনের রায় কোন চারজনের মুখের হাসি চওড়া হয়।
প্রথম রাউন্ডেই শাসক বিরোধী দুই শিবিরের যে বাদানুবাদ, সেই বাদানুবাদ কিন্তু বুঝিয়ে দিচ্ছে মানিকতলা কেন্দ্র আসলে রেস্ট।
হ্যাঁ, ভিতরে আছে।
মানিকতলায় কি ফল হবে, আগের বারের থেকে ব্যবধান বাড়বে, কি বলছেন তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে, শুনে নেব।
ছবিটা দেখান না, ছবিটা দেখান। বেরিয়ে যাচ্ছেন, বাড়ি চলে যাচ্ছেন?
বাড়ি যাবো বারোটায়।
দাঁড়া, ভিড়টি নেবো, ভিড়টি নেবো, দাঁড়াও মোদি। এই না না, হাঁটু খাচ্ছে।
দিদি,
আপনার কেন্দ্রে অভিযোগ করেছেন যে তৃণমূলের লোকজন এবং বাহিনী তারা এক প্রকার সন্ত্রাস হয়েছে।
ভোট লুটের অভিযোগ হয়েছে, ভোট লুটের অভিযোগ।
একটা পার্ট নিয়ে করে বলেছে প্রতিবার বলেন, এবার একটা পার্ট নিয়ে, একটা পার্টিকুলার পার্ট দুশো সাতাত্তরটা আমার ও পার্টির রেজাল্ট বাদ দেবে, বাদ বাকি উনি দিতেন। তো ওই ওইটা আমি পুরো বিজেপিকে দিলাম, আমাকে যারা দিয়েছে সেটাও দিয়ে দিলাম।
কিন্তু পূর্ণ নির্বাচনে
ধরুন আমি পাঁচ হাজার ভোট পেয়েছি, পাঁচ হাজার দিয়ে দিলাম।
পূর্ণ নির্বাচনে দাবি জানাচ্ছে দিদি বিজেপির তরফ থেকে।
তারপরে এত বড় কথা বললাম আমি।
হয়েছে তো।
একশো সাতষট্টি মানিকতলা, শেষ হাসি, শেষ হাসি।
ভোট গণনা, ফলাফল, এই সবটুকু নিয়ে কি বলছেন মানিকতলা সিপিএম প্রার্থী রাজীব মজুমদার, শুনে নেব।
এক লাখ তেরো হাজার চোদ্দ হাজার ভোট মানুষ দেয়নি, আমরা মানুষের উপর ভিত্তি করেই এই নির্বাচন লড়বার চেষ্টা করেছি, মানুষের কাছে গেছি, এমনকি নির্বাচনের দিন মাঝপথে ছেড়ে পালাইনি, লাস্ট অব্দি লড়াই থাকার চেষ্টা করেছি।
ভিত্তি করে
আমি নির্বাচনের দিনও অভিযোগ করেছিলাম, আমি আরওকে নির্বাচনের পরের দিন লিখিত অভিযোগ করেছি। এখন স্বাভাবিকভাবেই এই নির্বাচনের ফল কী হবে আমরা জানি, মানুষ জানে।
রানাঘাট দক্ষিণ বিধানসভাতে বিজেপির টিকিটে দু হাজার একুশ সালে নির্বাচনে জয়ী হওয়ার পর তৃণমূলে যোগ দিয়ে এবার লোকসভা নির্বাচনে লড়াই করেছেন মুকুটমণি অধিকারী। তবে তিনি বিজেপির জগন্নাথ সরকারের কাছে পরাজিত হন। এবার বিধানসভা উপনির্বাচনে ফের দলের তরফে টিকিট পেয়েছেন তিনি। এদিকে এবার তিনি তার প্রধান প্রতিপক্ষ হিসেবে বিজেপির মনোজ কুমার বিশ্বাসের মুখোমুখি হয়েছেন। আজ ভোট গণনা, কি হতে চলেছে ফলাফল, কি বলছেন দুই প্রধান প্রতিপক্ষ?
বিরোধী দল অর্থাৎ বিজেপির।
আমরা প্রচণ্ড আশাবাদী যে মানুষ বিজেপির উগ্র হিন্দুত্ব এবং এক্সট্রিম ক্যাপিটালিজমের যে ভণ্ডামি এবং সিএর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার চক্রান্ত করে নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে আইনে সিলমোহর দিয়ে সেটাকে সংবিধান সিদ্ধ করেছে বিজেপি, এর বিরুদ্ধে মানুষ রায় দিয়েছেন, নিশ্চিতভাবে আমরা আশাবাদী।
দেখা যাক, আর তো সামান্য সময়, এখন আর এইসব ভবিষ্যৎবাণী করে লাভ কি।